কিছুদিন আগে আমাদের পিএনপি শহীদ ফারুক উচ্চ বিদ্যালয় ক্লাস নাইনের এক স্টুডেন্ট, কাব্য নাম, তার মা এসেছে, তাকে ইটা দিয়ে মাথা ফেটে ফেলছে।
শুধু কারো একার পক্ষে আলামিন ভাই, হামিদ কাকা বা বাবু ভাই, এখানে কারো একার পক্ষে এই কিশোর গ্যাংকে নির্মূল করা কোনোভাবেই সম্ভব না। এখানে যে যার পক্ষ থেকে সকল সকল বাড়িওয়ালারা এক হয়ে যদি চায় যে না, কিশোর গ্যাং বলতে কোনো কিছু এই এলাকায় থাকবে না, তাহলেই কিশোর গ্যাং প্রতিহত করা সম্ভব।
আমাদের অলিতে গলিতে কিশোরদের কিন্তু অত্যন্ত ভাবে বাড়ছে। হাতে গোনা কয়েকজনই শুধু প্রতিবাদ করতে জানে, আর অন্য কারোরা জানে না, অন্য কেউ করে না করে না। এই রাস্তা দিয়ে আমরা যারা যাই যাতায়াত করি, হয়তো যাদের বুকে একটু সাহস আছে তারাই শুধু বলে, এই ছেলে তোর বাড়ি কোথায়, এছাড়া কেউ বলেন না স্যার।
আমরা বাংলা যারা আছি একত্রিত হই, আমাদের একত্রিত থাকতে হবে। বালাগঞ্জে নামছি, যদি কেউ না আসে একলা চলো একলা চলো, কোনো কথা না।
সন্ত্রাসের বিরুদ্ধে এবং ইফটিজিংয়ের বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে লাগছি। আজকের এই জনসভায় দাঁড়াইয়া বলতে চাই, যদি জীবন যায় Shretidhara জনগণের জন্য জীবন দিতে প্রস্তুত। সন্ত্রাস এবং মাদক করার লাগে কোনো আপোষ নাই, আমি হামিদের আপোষ নাই। কে আমার লগে থাকলো, কে রইলো, কে না রইলো, আমার জানার ব্যাপার না।
যদি আমরা সামাজিকভাবে মাদক, কিশোর, এটা কখনো শুধু পুলিশের একার পক্ষে সম্ভব নয়। আপনার আমারই সন্তান কিশোর গ্যাংয়ে জড়িত। আমরা সামাজিকভাবে আমরা নিজেরাই একটু সচেতন হই, তাদের বোঝানোর চেষ্টা করি এবং একটা শক্তিশালী এলাকায় প্রত্যেক এলাকায় পঞ্চায়েত কমিটি গড়ে তুলি, তবেই মাদক সত্য কিশোর গ্যাং নির্মূল করা সম্ভব।
যদি আমরা অভিভাবকরা আমাদের সন্তানকে নির্দেশ দিই মাগরিবের নামাজের পরে তুমি বাড়িতে ফিরে আসবে, যদি আমরা বাড়িওয়ালারা আমাদের ভাড়াটা যারা কিশোর তাদেরকে যদি বলে দিই মাগরিবের পর পর তোমাকে বাড়িতে আসতে হবে, নাহলে তুমি বাড়ি ভাড়া ছেড়ে চলে যাবে, ফিফটি পার্সেন্ট অপরাধ।
এলাকাবাসী সবাই মুরব্বীরা বলে যে ইভটিজিং বাড়ছে, হ্যাঁ কিশোর গ্যাং বাড়ছে, হ্যাঁ মাদক বেড়েছে, মাদক খাচ্ছে। যখন বলে, তখন আজকে যে প্রোগ্রামটা করেছে, এই প্রোগ্রামে আমি মনে করি প্রত্যেকটা অভিভাবক এখানে উপস্থিত হওয়ার কথা দরকার ছিল। Shretidhara আমরা সাড়ে আটশো বাড়িওয়ালা, সাড়ে আটশো বাড়িওয়ালার মধ্যে আমি তো এখানে সাড়ে আট জনই দেখতেছি না।
আজকে আমরা দেখি আন্ত এলাকার সন্ত্রাসীদের ঐক্য আছে, কিন্তু আন্ত এলাকার ভদ্রলোকের ঐক্য নাই। আর ভদ্রলোকের ঐক্য না থাকার কারণেই আমাদের রাজনৈতিক সংকট হয়েছে, সামাজিক সংকট হয়েছে। আর ওই সংকটের ভিতর দিয়ে একবারে দুই আনা দামের নিচুক টোকাই যেটা আমরা ওই যে রাস্তাঘাটের একটা মেরি কুত্তার মতো যাদেরকে দেখি, তাদের মতো কিছু উঠতি বয়সের ছেলে মেয়ে যাদের বাবার ঠিকানা নাই, মায়ের ঠিকানা নাই, তারা একটা কাপড় পরে সন্ধ্যাবেলার আট দুজন হাঁটলেই বেয়াদবের আচরণ করলে আমরা মুরব্বীরা মাথা নিচু করে চলে আসি। যদি ওই সময় তীব্র প্রতিরোধ এবং প্রতিবাদ করতে পারতাম তাহলে তারা ভয় পেত। আমাদের হতাশ হওয়ার কিছু নেই। বর্তমান সরকারের কিন্তু জিরো টলারেন্স, আর আমাদের এই ওসি সাহেব কিন্তু অত্যন্ত কঠিনভাবে রুটিন মাফিক কাজ করতে যাচ্ছেন। আমরা এই অঞ্চলের লোকেরা কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য অঞ্চলের চেয়ে ভালো আছি, যেহেতু একটি ঘনবসতি এলাকা, লোকজন বেশি দেখা দেয়। শুধু আমি আপনাদেরকে বিনয়ের সাথে আহ্বান করব, আমাদের সামাজিক ঐক্যের প্রয়োজন। রাজনৈতিকভাবে আমরা যে প্ল্যাটফর্মে থাকি না কেন, গ্রুপিং এ যদি আমরা যাই তাহলে টোকাইরা চান্স নেই।
আর আমাদের অধপতন কোথায় যা ঠেকছে দেখেন, আগে আমি যেটা করছি, মুরব্বীদের দেখলে যদি চায়ের দোকানে দাঁড়ায় চা খাইতাম, কাপ ফালাই দেয়া দৌড়ায় পলাইতাম। আর এখন মুরব্বীদের দেখলে এতটুকু এতটুকু বাচ্চা ছেলেরা সিগারেট ধরায় সমানে ধোয়া উড়ায়। এইগুলা তো আমরা এই যে অভিভাবকরা ঠিক মতো দায়িত্ব পালন করি না, এইটার চূড়ান্ত অধপতন হচ্ছে এইটা। এই Kadamtoly থানা এলাকাকে ভালো রাখতে হলে পুলিশের যেমন ভূমিকার দরকার আছে, তেমনি আপনাদেরও তার চেয়ে বেশি ভূমিকার দরকার আছে। এটা আপনার এলাকা, আপনার জন্মভূমি, এটা আপনাকে এইখানেই থাকতে হবে। অতএব মুখ্য ভূমিকা আপনাকে পালন করতে হবে।
মাদক আইনে কিন্তু স্পষ্ট লেখা আছে আটত্রিশ ধারায়, যদি কেউ কারো বাড়িতে মাদক পাওয়া যায় তাহলে ওই বাড়িওয়ালা কিন্তু এর ওই মামলায় আসামি করা যাবে। এবং মদতদাতা হিসেবে চল্লিশ ধারায় লেখা আছে মদতদাতার কথা, আমরা কিন্তু স্পষ্ট আসামি করতে পারবো। আশা করি এরপর থেকে কোনো বাড়িওয়ালা তাদেরকে বাসা ভাড়া দিবেন না। কিশোর গ্যাং এবং মাদক ব্যবসায়ীদের আমাদের সামাজিকভাবে বয়কট করতে হবে। সামাজিকভাবে যদি আমরা বয়কট করতে না পারি তাহলে কিন্তু এদেরকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না। আমাদের প্রত্যেককে সামাজিকভাবে বয়কট করতে হবে তাদেরকে। আমার সন্তান কই যায় কি করে এটা কিন্তু খেয়াল রাখার দায়িত্ব আমার, আপনার। আপনার সন্তান যারা লেখাপড়া করে সন্ধ্যার পরে কই গেল, বাসায় ফিরলো কিনা, এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আমি রাস্তায় যদি দশ বারোটার পরে, এটা আমার নির্দেশই আছে, বারোটার পরে যেই হোক, যদি কোনো ছাত্র হোক বা সন্দেহভাজন ব্যক্তি হলে থানা পর্যন্ত তাকে আসতে হবে, তারপর ভেরিফাই করে আমি দেখব, এবং গার্ডিয়ান আসতে হবে। ওই দলে যায় মা, কারণ মা মা তো সন্তানদের প্রশ্রয় দেয়। আমি বলি যে না, কোনো মা হবে না, বাবাকে আসতে হবে। যাই হোক, আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো। আপনাদের কথা দিচ্ছি যে কোনো অপরাধীদের সাথে, অপরাধী সে যেই হোক, তার সাথে আমাদের কোনো আপোষ নাই। আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে অত্যন্ত ধৈর্য সহকারে আমার কথা শ্রবণ করার জন্য। এবং আমার অফিসে প্রত্যেকের চা খাওয়ার দাওয়াত রইল, যে কোনো তথ্য আমাকে দিবেন, অবশ্যই আপনাদের নাম ঠিকানা গোপন রাখা হবে। ধন্যবাদ সবাইকে।